হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো Dey family vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন ভিডিও করা হয়নি, কিছুটা বিজিও ছিলাম, তার জন্য ভিডিও করা হয়নি। আর এখন যেহেতু ছেলেদের exam হয়ে গেছে, ফ্রি আছি, তো ঘুরতে বেরিয়েছি একটু, মানে উইকেন্ড ট্রিপস বলা যায় এটাকে। তো চললাম ঘুরতে, আমরা দুটো ফ্যামিলি একসাথে আছি। আর এখন আমরা মানে আমাদের কোনো ডিসাইড ছিল না আমরা কোথায় যাব না যাব, তখন মানে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দুটো জায়গা ঠিক করা হয়েছে, তো তার মধ্যে যে কোনো একটা জায়গায় আর কি যাওয়া হবে। তো আমরা এখন এই আসলাম এই ধাবাটা, এখানে চা বিস্কুট খাওয়া হবে।
হ্যাঁ।
হাইওয়ের ওপরেই এই ধাবাটা। এই যে আমাদের ড্রাইভার দা বসে আছেন।
হ্যাঁ, ছোট পাড়া।
রাস্তার উপরেই একটা ধাবা।
ভাই টাইম লাগেগা।
সকালে নাস্তা করা হয়নি।
হালকা বড়াপাও খাবো, কলা দিয়ে বড়াপাও খাবো আমরা,
তো এই যে দাদা আমাদের ইন্ট্রোডাকশন দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, রাখ বন্ধুকে।
নো আলু, জৈন বড়াপাও খাবো আমরা আজকে। তোমরাও আসো, ঘুরতে আসো, খরচা করো। 5,000 টাকার এখন পেট্রোল গেছে বটে।
5,000 6,000 চলবে এখন, টেনশন করবি না।
আর খুব ভালো লাগছে। এখানে রোগা ভাই আছে, মোটা ভাই বললে চলবে না। এই আমাদের ড্রাইভার, করোড়পতি ড্রাইভার রেখেছি।
হ্যাঁ,
ড্রাইভার হচ্ছে সেট গরিব, ড্রাইভার বড় লোক, 12 কিলো সোনা।
আজকে দেখবো না কাজ সকালবেলায় রোড
কি বারে বন্ধ থাকে দেখো, এটা কি বারে বন্ধ থাকে। এখন আমরা এসেছি দুপুরে লাঞ্চ করতে এখানে।
শুধু চৌরস আংটিটা প্রবলেম আছে, বাকি সব ঠিক আছে।
তো এখন আমরা এসেছি হোটেলে।
চৌরস আংটিটা ঠিক কর, বলবো না এখনো হয়নি।
এখন কটা বাজে?
বিষ্ণুকে দেখিয়ে দেখা গিয়ে।
4:30 বাজে। এখন আসলাম, একদম সমুদ্রের ধারেই নেওয়া হয়েছে।
দে দিয়া।
এটা রিসেপশনটা, সব লোক লাগেজ নিয়ে এখানে এসেছে। আচ্ছা, এই তারক মেহতার উল্টা চশমা শুটিং হয়েছে। হ্যাঁ, সম্মান সমারোহ হয়েছে এখানটায়। আচ্ছা, এখানটায় তারক মেহতা উল্টা চশমার এখানে মন্দির।
মোবাইল কি
এখন রুমের দিকে, রুমটা আমাদের একদম বিচের সামনে হয়েছে। আর যে ছেলেগুলো, এই যে বাচ্চা দুটো,
চিল্লার পার্টি
বাচ্চা দুটো, আর একদম সামনেই বিচ।
বুঝলি তো?
এখানে কি?
রাত্রে ডিনার ফিনার এখানে আছে, সুবিধা আছে।
হ্যাঁ, আর এই যে বিচের ধারে একদম রুমটা, সিটিং এরিয়া,
এখানেই নামতে পারবো তো আমরা, নাকি না ওদিকে ঘুরে যেতে হবে?
হ্যাঁ, এদিকেই নামা যাবে।
এখানে পুল আছে। তো এই যে আমাদের রুম 117, খোলেন রুমটা। তো এখানে ডাবল বেড,
রুম ভালো। ওটা সোফা কাম বেড আছে, সুমিত ওখানে শুয়ে শুয়ে পড়বে।
হ্যাঁ এখানে জল টল আছে, আর কি কি আছে? আচ্ছা এটা, আর দেখো
এ শালা খুব ডিমান্ড বলে লোকটা ইয়ে করছে, নাহলে
রুম, এখানে একটা ফুল সাইজ মিরর আছে।
বেশি হবে, বেশি হবে না?
বেশি পাচ্ছি না।
কি কোনটা এইটা? রুমে এখন আমরা রেস্ট করছি, আর আমাদের রুম থেকেই বিচটা দেখা যায়, মানে যে সাদা দেখা যাচ্ছে। একটু পুলের ধারে আসলাম, ছেলেরা পুল দেখে আর থাকতে পারছে না। বা ভালোই বড় পুল তো,
ডুবে যাবে একদম।
এ ভালোই লোক আছে না পুলটার ধারে। তো এখানে রেস্টুরেন্ট এরিয়া, আর এর সামনে থেকেই বিচটা, এত সুন্দর জায়গাটা, দারুণ লাগছে দেখতে। কিন্তু সূর্যের এখন এতটাই তাপ, ছেলেগুলো খুব পরেশান করছে। তো বিকালে যাবো ওই বিচের মানে সামনেগুলো একটু গিয়ে বসবো। তো এখন আমরা চললাম ওপরে, আর একটা ওপেন টেরিস রেস্টুরেন্ট আছে, ওটা দেখতে। ও লিফটও আছে, লিফটেও আসতে পারো। আসতে এই যে এখান থেকে পুল ভিউটা খুব ভালো লাগবে। পুলটা বেশ বড়। ও এখানে এখনো কিছু করেনি, এটা খালি। পা ব্যথা হয়ে গেল, জলটা চলে গেছে, ভাটা হয়েছে এখন। জোয়ার এলে
কখন আসবে? কখন আসবে জোয়ার? জোয়ার না হলে ভালো লাগবে না দেখতে।
দেখতে ভালো লাগবে।
এখন নিচেটায় যাই, গিয়ে দেখি সেখানে লিফট আছে। ও এখানে তো চলে আসলাম। এই পাশেই আমরা বসে আছি রেস্টুরেন্টে। এটা একদম হোটেলটা একদম বিচের সামনে, আর ভিউটা খুব সুন্দর। রোডটা তো আরো ভালো সুন্দর, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রোড। বাইরে এত গরম, ঘরে এসে ঠান্ডা।
এই জল খা, জল খা।
চললাম পুলের ধারে, ছেলেগুলো এখন পুলে নামলো, 6টা বাজে, এখন পুলের ধারে এসছি, মস্তি করবে। ওই যে ওখানে যে এসছে,
আরামসে।
এসছে বসে এখানে চা খাওয়া হবে। আর ছেলেগুলো এখানে জলে।
বেশি করিস না, ওটা এই মাথা লেগে যাবে।
হ্যাঁ সুগার দু।
বাস বাস বাস।
কি গরম বাইরে বাবারে।
ज्यादा शक्कर नहीं है ना?
তুমি নেবে? বিস্কুটটা খেতে ভালো। চা খাচ্ছি সুইমিং পুলে, বাচ্চারা স্নান করছে। আমরা এখানে অনেকটা চা আছে।
তিনটে চাই বলছি, তিনটে চাই।
তো এখন সন্ধ্যেবেলায় লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা, বিচটা সব লাগছে।
এই বাচ্চাটা
লাইট জ্বলাতে আরো ভালো লাগছে বলো। আমরা যে হোটেলটা আছি ওটা হচ্ছে এইটা, হোটেল মিফামার। আর এই যে গাড়ি দাঁড়িয়ে, সিয়ান রক ভিলা।
আমরা এখানে ওখানে ঘুরতে যাই, দারুণ জায়গা করেছে। দেখিয়ে গেছি, দেখিয়ে গেছি।
দেরি আছে, আপনারা তো পরে ডাকলেন, এরা তো সুইমিং পুল থেকে উঠছে
হ্যাঁ
আরে আমরা 6টায় চলে এসেছি, 6টায়।
না। আমরা কখন ধরে ফোন করছি, ফোনটা দেখুন একবার।
আমার
আমরা চললাম বিচ দেখতে। অন্ধকার, লাইটটা আর চালু হলো না।
হায়দ্রাবাদি।
একলু
ও হাই ডার্লিং, ঝিনচা চাচিতা এইখানে।
ডার্লিং।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want. Baby, I can take it on my heart. Yeah, yeah. Give me your love. Yeah, yeah. Call me when you
তো এখানকার বিউটিটা দেখো কি সুন্দর লাগছে, দেখো ভিডিওতে। দেখ সুমি,
এ ওই দিকটা
এতে ভিডিওতে সিনারিটা এত সুন্দর জায়গাটা
ওই রোডটা কি করে যাবো? ওই রোডটা
আছে নিশ্চয়, জিজ্ঞাসা করবো এখানে, চলো কাউকে। তো ওইদিকেও ওই যে একটা সুন্দর জায়গা আছে।
আমার ফোন দুটো।
কোন দেবী গো এটা? রামচন্দ্র নারায়ণ।
এই তো এই তো এই তো পাঁচিল পাঁচিল।
প্যারিসের চীন দেশের সিটিটা বানিয়েছে। এই তো মীরা ক্যাফে, এরকম কিছু হবে না। আর একটু আগে যাবে না?
ফাউন্টেন। তো বিচের ধারটা এতটা সুন্দর, কি সুন্দর লাগছে, কি সুন্দর। তো পড়ে যাস না, গিরনা মাত। তো গুড মর্নিং, সকালবেলায় চললাম এখন টিফিন করতে। আর সকালের ভিউটা দেখো, এখানে রাস্তায় রেস্টুরেন্ট খাওয়া দাওয়া হয়েছিল। হ্যাঁ, জল আসেনি, জলটা অনেক দূরে, জোয়ার এলে হয়তো আসে। কিন্তু এই হোটেলের আবার টিফিনটা এখানে না, অন্য জায়গায়, রোড ক্রস করে যেতে হবে ওইদিকে, এই এক জ্বালা। এই দেখো চিকু গাছ, কত চিকু ধরে দিয়ে গেছে, এর মধ্যে ফুল গাছে ভর্তি। তো বলো, ব্রেকফাস্ট এখানে আছে, এই লনে क्या चिकू आके खाएंगे, आ जाओ, এখানটায় হবে। তো এখানে আছে মর্নিং ব্রেকফাস্ট, চলো যাই খেয়ে আসি। এইখানে কত লনটা খুব সুন্দর। ওই যে সামনেই আমাদের লোকগুলো বসে আছে, এই যে এদের ব্রেকফাস্টের জায়গাটাই ভালো হয়, যেখানে ব্রেকফাস্ট চালু করে দিয়েছে, চালু করে দিয়েছে। এই দেখ যত
কথা বলবো, ক টাকা নেবে?
হ্যালো বন্ধুরা, আমার বান্ধবীর বর ডিম তুলছে,
এটাই দেবো।
দেখো বউকে খাইয়ে দেবে বলে। হ্যালো,
थोड़ा ज्यादा हो गया भाई साहब, थोड़ा सा ज्यादा हो गया।
আমাকে একটু দিয়ে দিন।
না
না, এটা গরম।
বলছি
চা নাস্তা হো গয়া, ইধার এ লোক बैठे हैं।
देखो कितना पार्सल ले लिया।
হ্যাঁ, ওয়েস্ট করার থেকে ভালো না, নিয়ে নিয়েছি, এতে কি আছে। তো এখানে আমাদের টিফিন করা হয়ে গেছে। এখানটা ছিল টিফিনটা, টিফিনটা করার পর এখানে আমার হাজব্যান্ড কথা বলছে ম্যানেজারের সাথে। আর এখানটা পুরো ভেতরটায় চিকু বাগান, আর এগুলো তো সব রুম আছে, কিন্তু এই মাঠটা খুব সুন্দর। কিন্তু আমাদের রুমের ওদিক থেকে পুরো বিচটা দেখা যাচ্ছে। একটা চিকু চিকু গাছে পুরো চিকুতে ভর্তি। এই কত চিকু গাছে।
তো আমাদের টিফিন করা তো হয়ে গেছে, আর আজকে এখন আমাদের চেক আউটও আছে। তো এরপর আমরা ঘরে গিয়ে ফ্রেশ হয়ে সব বেরিয়ে পড়বো। তো এরপর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।